হাই হ্যালো গাইস, তো আজ আমার মহাপ্রভুর জন্মতিথি আর দোল পূর্ণিমা, এই দুই উপলক্ষে আমি আমার ভগবানের কাছে একটু ভোগ লাগিয়েছি। তো সেই ভিডিওটাই তোমাদের কাছে শেয়ার করছি বন্ধুরা। কেমন হয়েছে বলো আমার ঠাকুরকে সাজানো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই প্লিজ একটু লাইক কমেন্ট করো, শেয়ার করো। আর ইউটিউবে গিয়ে AmiGouri আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, দিয়ে আমার পাশে থেকো। তো আমি আজকে ভোগে অন্ন, পাঁচটা ভাজা, ডাল, ফুলকপি পনিরের রসা আর পায়েস, ফল, মিষ্টি এইসব দিয়ে আমি আমার গোবিন্দের ভোগ লাগিয়েছিলাম। ভগবান আমাকে দিয়ে যতটা করিয়ে নিয়েছে আমি ততটাই করতে পেরেছি। তো তোমরা কেউ স্কিপ করো না বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইক দিও, পুরো ভিডিওটা দেখো। আমি আমার ভগবানের কাছে সবার জন্য প্রার্থনা করি, এই ফাগুনের রঙের মতো যেন রাঙিয়ে ওঠে আমার বন্ধুদের জীবন, সারাটা জীবন যেন সবার সুখ শান্তিতে ভরে থাকে, সবাই ভীষণ ভালো থাকে, সুস্থ থাকে। তো এই বলে আমার ভিডিওটা শেষ করছি বন্ধুরা। টাটা, সবাই ভালো থেকো।